চট্টগ্রামের কোথায় হচ্ছে তিন দিনের শরৎ মেলা, সেই সাথে এক ছাদের নিচে কোথায় এত এত জিনিস পেয়ে যাবেন, সেটা নিয়েই থাকছে আজকের video. Welcome to Chattogram Festival Sharod Mela দু হাজার পঁচিশ। Every year Chattogram Festival brings people together, but এইবারের শরৎ মেলাটা একটু আলাদা। এই মেলায় রয়েছে হ্যান্ডমেড ক্রাফট থেকে শুরু করে ফুড স্টল পর্যন্ত সব কিছুই। আর এই ইভেন্ট শুধু শপিংয়ের জন্যই নয়, it's about celebrating cultural heritage and community bonding.
আপু।
হ্যালো আপু, আহ, আমার পেজের নাম হচ্ছে ষড়ঋতু।
হ্যাঁ।
আর আমার হচ্ছে এখানে নিজস্ব কিছু ডিজাইন করা হচ্ছে, কর্স ওয়ান পিস হবে, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, অরিজিনাল পাকিস্তানিও আছে। আর আমার এখানে ড্রেসের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে কর্স ছয়শো থেকে, আর ওয়ান পিস শুরু হচ্ছে আপনার সেভেন হান্ড্রেড থেকে।
আচ্ছা।
আর মানে পাকিস্তানিও আছে আপনার সাত আট এরকম, এইট কে সেভেন কে এরকম মানে মধ্যেও আছে।
আচ্ছা, thank you আপু।
তারপর একটা সুন্দর স্টলে চলে গেলাম, যার নাম ছিল মৌবনি। এই স্টলে রয়েছে অনেক সুন্দর সুন্দর কুর্তি কালেকশন, শাড়ি কালেকশন ও জুয়েলারি কালেকশন। সেই সাথে তাদের সবথেকে সুন্দর কালেকশন হলো তাদের ব্লগের এই শাড়িগুলো। এই শাড়িগুলো যতটা সুন্দর ঠিক ততটাই ইউনিক। পুজোয় নিজেকে যদি একটু সুন্দর এবং ইউনিকভাবে সাজাতে চান, তবে এই শাড়িগুলো আপনার জন্যই, এবং এই শাড়িগুলো পেয়ে যাবেন মৌবনির স্টলে। এই মেলায় জুয়েলারির এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, প্রতিটা জুয়েলারি যেমন সুন্দর ঠিক ততটাই ইউনিক। তবে শুধুমাত্র জুয়েলারি বা অন্যান্য কালেকশন দেখালে কিন্তু হয় না, জামদানি কিন্তু সবার আগে নজর কাড়ে। মেলায় গেলে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর মাত্র এগারোশো টাকা থেকে চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর জামদানিগুলো, এবং প্রতিটা জামদানি যেমন সুন্দর ঠিক ততটা ইউনিক। যেহেতু সামনে পুজোও চলে এসছে, আমরা কিন্তু সবসময় চাই সুন্দর সুন্দর জুয়েলারিতে নিজেকে রাঙাতে। তেমনি খুব সুন্দর কিছু হাতের কাজের জুয়েলারি পেয়ে যাবেন এই স্টলে। প্রত্যেকটা জুয়েলারি যেমন সুন্দর ঠিক ততটাই ইউনিক এবং পুজোর জন্য পারফেক্ট একেবারে বলতে গেলে। এই কিউট কিউট দুটো ক্লিপ আমি দেখতে পেয়েছি। এই ক্লিপগুলো কার কার পছন্দ আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। মেলায় আসলে এত এত আয়োজনের মধ্যে আপনাদেরকে কোনটা দেখিয়ে কোনটা দেখাবো না, সেটাই আসলে আমার টেনশনের বিষয় হয়ে গেছে। পাকিস্তানি ড্রেস থেকে শুরু করে দেশীয় কালেকশন সব কিছু কিন্তু থাকছে এই মেলায়। পুজোয় নিজেকে সাজানোর জন্য যত রকমের যত আয়োজন করা দরকার, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা এই মেলায় আসলেই পেয়ে যাবেন। এইখানে ছোট বড় অনেকগুলো অনলাইন উদ্যোক্তাদের মিলন মেলা, যারা তাদের নিজেদের পণ্য সাজিয়ে তুলেছেন আপনার জন্য, আমার জন্য। আমার পেজে অনেক আপুরা এবং দিদিরা আছেন যারা এই নোজপিনগুলো কোথায় পায় অনেকবার প্রশ্ন করেছেন। আপনারা কিন্তু আজকের এই মেলায় চলে আসলে এত সুন্দর সুন্দর নোজপিনগুলো কিন্তু পেয়ে যাবেন এবং দামও খুবই রিজনেবল।
আচ্ছা, এখানে অনেকগুলো ডল যদিও আমি দেখতে পাচ্ছি, বাট স্পেশালি এই ডলটা যে খুব ভাইরাল একটা ডল, এই ডলটার নাম কে বলতে পারবেন? অনেকগুলো পেজের কিন্তু আমি এখানে কার্ড বা নামগুলো শো করে দিয়েছি, আপনারা চাইলে পেজ লিঙ্কটা নিয়ে তাদের পেজেও অর্ডার করতে পারেন। সেই সাথে এই জায়গাটাতে জাস্ট প্রত্যেকটা মেয়ে থমকে যাবে, এত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন এখানে রয়েছে, আংটি কালেকশন এখানে রয়েছে, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। চট্টগ্রামে যারা আছেন তারা কিন্তু আগামীকাল ও আগামী পরশু এই মেলায় চলে আসতে পারবেন। এই মেলার লোকেশনটা হলো royal orchid hall, Jamal Khan, Sirigora, Chattogram. আর চট্টগ্রামের বাইরে যারা আছেন তারা টেনশন করবেন না, সবগুলো পেজ লিঙ্ক আমি আমার কমেন্ট বক্স অথবা ক্যাপশনে দিয়ে দেবো, আপনারা নিজেরাই পছন্দ হলে সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারবেন। অনেক দাদাদের প্রশ্ন থাকে, মেলায় সবসময় মেয়েদের জিনিসই থাকে, ছেলেদের জিনিস কেন থাকে না? আপনারা কিন্তু চট্টগ্রাম ফেস্টিভ্যালের এই মেলায় চলে আসলে মেয়েদের পাশাপাশি ছেলেদের জিনিসও পেয়ে যাবেন। তারপর মেলায় এই একটা শপে আমার চোখ একদম আটকে গেছে, কারণ এত সুন্দর সুন্দর জিনিস যে আসলে পাওয়া যায়। যেমন এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা এক সিম্পল একটা ছোট ব্যাগ থেকে কত একটা বড় ব্যাগ হয়ে গেছে। সেই সাথে গিফট করার জন্য কিংবা নিজের ঘর সাজানোর জন্য যদি সুন্দর সুন্দর জিনিস দরকার হয়, সব কিছুই কিন্তু আপনারা এই স্টলে পেয়ে যাবেন, কারণ প্রত্যেকটা জিনিস যেমন সুন্দর ঠিক ততটাই ইউনিক। এই স্টলের প্রত্যেকটা জিনিস আসলেই আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। পেজের নামটাই আমি অলরেডি ভিডিওতে দিয়ে দিয়েছি, সেই সাথে আমি মেনশনও করে দেব। আপনাদের যাদের পছন্দ হবে, আপনারা যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু ইনবক্স করেও তাদের কাছে অর্ডার করে দিতে পারেন। সেই সাথে মেয়েদের সবথেকে প্রিয় জিনিস মেকআপ প্রোডাক্টও কিন্তু মেলায় পাওয়া যাচ্ছে এবং অথেন্টিক মেকআপ প্রোডাক্টসগুলোই কিন্তু পাচ্ছেন এই মেলায়। সত্যি কথা বলতে কি নেই এই মেলায়, মেকআপের পাশাপাশি রয়েছে সুন্দর সব ব্যাগের কালেকশন এবং জুতোর কালেকশনও, সব কিছুই পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। এত এত সুন্দর সব কালেকশন যদি না আসেন তাহলে কিন্তু মিস হয়ে যাবে। তাই আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ বারো ও তেরোই আগস্ট আপনারা কিন্তু অবশ্যই মেলাটা ভিজিট করবেন। সেই সাথে এই শপে পেয়ে যাবেন প্রত্যেকটা জিনিস একেবারেই অর্গানিক। আমি নিজেও কিন্তু এই শপ থেকে শপিং করেছি, কারণ আমার প্রত্যেকটা প্রোডাক্টসের মান এবং গুণাবলী প্রচণ্ড ভালো লেগেছে। আর হ্যাঁ, শরৎ মেলা শুধুমাত্র বড়দের জন্য না, বাচ্চাদের জন্য কিন্তু স্পেশাল কিছু আইটেম রয়েছে এই মেলায়। তারপরে রয়েছে মেয়েদের সবথেকে পছন্দের আইটেম মেহেদি কর্নার। এইখানে আপনি চাইলে মেহেদি কিনেও নিয়ে যেতে পারবেন অথবা আপনি তাদের হাত থেকে মেহেদি পরতেও পারবেন। কেউ যদি ব্রাইডাল মেহেদি পরতে চান সেক্ষেত্রেও আপনারা কিন্তু এই পেজে যোগাযোগ করতে পারেন। সেই সাথে নিকা পেন এবং মেহেদি পরতে কত টাকার প্রাইজিং লাগে সেটা কিন্তু আমি আমার এই ভিডিওতে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে কালকে বা আগামী পরশু গিয়েও কিন্তু মেহেদি পরে আসতে পারেন আপুর হাতে। এই ডলটার নাম কি কে বলতে পারবেন দেখি বলেন। সেই সাথে একটা শপে এই সুন্দর সূর্যমুখীটা দেখে আমি সাথে সাথে আমার ভিডিওর জন্য নিয়ে নিলাম।
তবে শুধুমাত্র এত এত কালেকশন আছে তা নয়, এখানে কিন্তু ফুড কর্নারও রয়েছে। আপনারা গিয়ে নিশ্চিন্তে খাবারও খেতে পারবেন। বিভিন্ন কেক আইটেম, সেই সাথে ঝাল টাইপের যদি কেউ কিছু ট্রাই করতে চান সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই মেলায়। তাই দেরি না করে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে নিয়ে ঘুরে আসতে পারেন jamal khan সিঁড়ির গোড়ার royal orchid হলের এই মেলায়। মেলা থাকছে আগামীকাল ও আগামী পরশু, অর্থাৎ বারোই এবং তেরোই আগস্ট। দেখা হচ্ছে আগামীকাল এবং আগামী পরশু এই মেলায় আপনাদের সাথে আমাদের। কারা কারা আগামীকাল মেলায় আসবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।